তারাবি বিশ রাকাত কয় রাকাত এটাই সুন্নত মনে রাখবেন সুন্নতে মোতাবার ইসা বারোশো চৌরাশি আগ পর্যন্ত সারা পৃথিবীর সবাই বিশ রাকাত তারাবি পর্যন্ত আপনারা যারা আটও পড়েন কিন্তু এই কথাটা মনে রাখেন যে আটের স্লোগান বারোশো চৌরাশির আগে দুনিয়াতেই ছিল না যদি প্রমাণ দেখাইতে পারেন আমাকে যে এই স্লোগান উঠছে এরকম ওঠে নাই বিশ্বাস করেন চৌরাশি হিজরি পর্যন্ত সারা পৃথিবীতে আট রাকাতের কোনো স্লোগানই ছিল না বুখারী শরীফের 38 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সমা রমাদান কোন ব্যক্তি দিনের বেলা যদি রোজা রাখে ঈমানদার অবস্থায় এবং সোয়াবের আশায় গুফিরলাহু মা তাকদ্দামা মিন তার আগের সব গুনা মাফ এবার তাহলে রাতে কি করবেন সিগারেট টানবেন ইফতারি খাওয়ার পরে হ্যাঁ গত মঙ্গলবারে তাপসিরা আমার একজন প্রশ্ন করছে হুজুর রমজানে যদি কেউ রোজা রাখে তারাবি না পড়ে তার রোজা হবে কিনা মানে কি আজীব এক প্রশ্ন মানে কোনোভাবে যদি তারাবিটা না পরা যায় তো তো রমজানের রোজা তো হয়ে যাবে রোজা এক এবাদত তারাবি আর এক এবাদত রোজা এক এবাদত তারাবি আর এক এবাদত এক এবাদতের সাথে আরেক এবাদতের তো এক এবাদত নষ্ট হবে না আর একটা না করলে এটা মানে অর্থাৎ তারাবি যদি কেউ নাও করে রোজা তো হয়ে যাবে মানে উনি বুঝাইতে চায় প্রশ্নের মাধ্যমে আপনি খালি কন হবে কি না রোজা তো আপনি বলার পরে আমি শুধু রোজাই রাখবো তারাবি ভুলও করব না মানে তার ভাবসা এমন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বললেন দিনের বেলা যে রোজা রাখবে তার আগের সব গুণা মাফ এটা হাদিস নাম্বার আটত্রিশ এবার সহি সাতত্রিশ নাম্বার হাদিসটা শোনেন কয় নাম্বার আগেরটা কয় নাম্বার গেছে আটত্রিশ মানে বুখারি শরীফ এটা মানবে আগেরটা মানবে না দেখেন সাতত্রিশ নাম্বারটা মানবে না আল্লাহ নবী বলেন রাতের বেলা যদি কেউ নামাজ পড়ে কি পড়ে এই জায়গায় নামাজ দ্বারা উদ্দেশ্য তারাবীর নফল নামাজ হ্যাঁ তারাবির নামাজ ফরজ নামাজ তো সবসময় পড়তে হয় রাতের বেলা নামাজ আদায় করে গুফির অলা ঘুমা তাকদ্দাম আমিন জাম্বি তার আগের সব গুণাগুলা মাফ করে দেওয়া হয় তাহলে দিনের বেলা রোজা রাখা রাতের বেলা তারাবি নামাজ পড়া তারাবি বিশ রাকাত কয় রাকাত এটাই শূন্যত মনে রাখবেন সুন্নতে মতো আরিসা বারোশো চৌরাশি হিজরির আগ পর্যন্ত সারা পৃথিবীর সবাই বিশ রাকাত তারাবি পড়তো কয় হিজরি পর্যন্ত বারোশো চৌরাশি হিজড়ি পর্যন্ত সারা পৃথিবীর সবার স্লোগানও ছিল বিশ টাকাত তারাবি পড়তো বিশ টাকাত বারোশো চৌরাশিতে সর্বপ্রথম স্লোগান ওঠে যে তারাবি আট টাকাত এটা কথা মনে রাখবেন আপনারা যারা আটও পড়েন কিন্তু এই কথাটা মনে রেখেন যে আটের স্লোগান বারোশো চৌরাশির আগে দুনিয়াতেই ছিল না যদি প্রমাণ দেখাইতে পারেন আমাকে যে এই স্লোগান উঠছে এরকম ওঠে নাই বিশ্বাস করেন বারোশো চৌরাশি হিজড়ি পর্যন্ত সারা পৃথিবীতে আট টাকাতের কোনো স্লোগানই ছিল না আপনি পড়ছেন আমি বলছি না যে আপনি আটটা পড়েন পরেন বিশ্বাকাত আমি আপনার কিন্তু কিছু বলি নাই কিন্তু বললাম বারোশো চৌরাশি ছিল না বারোশো চৌরাশীতে সর্বপ্রথম সারা বছর আট টাকাত তাহাজুত পড়তেন সারা বছর রমজানেও পড়তেন রমজানের বাহিরেও পড়তেন একই নামাজ আচ্ছা আমরা এখন যে নামাজটা কি নামাজ রমজান এই নামাজের নাম কি থাকবে না অন্য কিছু একটা দেন কেন জুমা আচ্ছা একটু পরে যে নামাজটা পড়বে এটার নাম কি আস রমজানের যে বাহিরে পড়তেন এটার নাম তাহাজুদ রমজান এটার নাম তারাবি হয় কিভাবে আট টাকা যেই নামাজটা পড়তেন রমজান এটার নাম তারাবি হয় কিভাবে। আপনারা যারা আট টাকাত পড়ছেন আমি কিন্তু বলছি না আপনি কোনো অন্যায় করতেছেন আপনি একদম শেষ হয়ে গেছেন না কিন্তু আমার প্রশ্ন জুমান নামাজ যদি রমজানে জুমা নাম থাকে আসরের নামাজ যদি রমজানে আসর নাম থাকে এশার নামাজ যদি রমজানে এশা নাম থাকে তাহাজ্জুদ নামাজটা রমজানে কেন তারাবি হয়ে যায় হ্যাঁ আম্মা যারা আয়সা সিদ্দিক আর দিয়ে আল্লাহ তালা নাকি প্রশ্ন করছে নবীজি রাতের বেলা রমজানে কি আমল করতেন তা আম্মাজানের জবাবটা ছিল আজীব আম্মাজান বলেন রমজান রমজানের বাহিরে সারা বৎসর নবী আট টাকা আট টাকা তাহাজুদের সালাদ আদায় করতেন শব্দটা বলে নাই আট রাকাত আদায় করতেন রমজানে আর রমজানের বাহিরে তো রমজানের বাহিরে যেই নামাজ এটার নাম তো তারাবি হয় না কি হয় এটার নাম তাহাজুত তাহলে তাহাজ্জুত এখন আমি আপনাদেরকে বলি রমজান মাস এবাদত কম করার মাস না বেশি করার মাস তা আমি আপনাদেরকে বলবো ভাই হজরত ওমর ফারুকের জামানায় তারাবি বিষ হজরত উসমানের জামানায় তারাবি বিষ হজরত আলিরাতি আল্লাহ আলহর জামানায় তারাবি বিষ বারোশো চৌরাশি পর্যন্ত তারাবি বিষ চল্ল আহলে হাদিস ভাইয়েরাও তারা বিশ টাকাত পড়তেন হঠাৎ এই স্লোগান কেন উঠলো আমি জানি না যে তারাবি আটটা কাত এই স্লোগান উঠছে যাক ভালো উঠছে আমি আপনাদের জন্য পরামর্শ হলো যারা আপনারা বলেন যে আট টাকাত আপনারা আমল বেশি করতে চান না কম করতে চান সেটা বলেন তাহলে আপনি তারাবি বিশ টাকাত পড়েন তা হাজর আটটাকাত পড়েন কোনো সমস্যা নাই আপনি তার বিশ্বাসঘাত করে যেহেতু আপনি আমল করবেন তো দেখে আপনি নবীরে কেমন মহব্বত করেন তো বলবেন হুজুর আমি নবীরে মহব্বত করি কিন্তু সাহাবাদেরকে না বলতে পারেন এটার উত্তর হলো রসুল আকরাম সল্লাহ সাল্লাম বলছেন আলাইকুম নাতি আমারটাও আঁকড়ে ধরবা আমার সাহাবাদারটাও আকড়ে ধরবা তো এই জায়গায় নবীরে মানলেন কোথায় রসুল আকরাম সল্লা সাল্লাম বললেন আমারটাও মারির দাঁত দিয়ে ধরবা আমার সাহাবা তাদেরটাও মারির দাঁত দিয়ে ধরবা এখন বলবেন হুজুর সাহাবাদারা খোলাফ হয় উদ্দেশ্য আউ বকর ওমর উসমান আলী উদ্দেশ্য ঠিক আছে মেনে নিলাম তো উসমানের জামানায় তারাবি বিষ হজরত ওমরের জামানায় তারাবি বিশ হজরত আলী রবি অল্লাহ তাল জামানায় তারাবি বিষ রাগাদ তাহলে ওনাদেরটা মানেন আমি ঠিক আছে আপনার কথা মানছি রসুল আকরাম সাল্লাই সাল্লাম আট টাকা তাহাজুত করতেন আপনি নবীর মহাব্বতে আট টাকার করেন নবী বলেছেন আমার সুন্নত পালন করো তো ঠিক আছে এই কথায় আট টাকার তাহাজুত করলাম পড়েন আপনি হাদিসের এক অংশ মানবেন আর একটা মানবেন না এটা কিন্তু ঠিক না এটা উচিত না তাহলে আমরা রসুল আকরাম সাল্লাই সাল্লামের কথা আংশিক মানবো না পূর্ণ নবীজির কথা আংশিক মানবো না পূর্ণ এই হাদিস যদি পুরাটা মানতে চান তারা বেশি পড়ি তাহাজ পড়ি দেখি আপনাদের মাঝে এরকম না তারা বিষ পরেন বিশ্বাস করেন আপনার সব কম হবে না বেশি হবে সব সময় মদিনার দলিলটা দেন যে ওখানে আমিন জোরে বলে ওখানে হাত উপরে ওঠায় তারাবির ক্ষেত্রে মক্কা মদিনার দলিলটা ভুলে যান হ্যাঁ মানে আনফর্চুনেটলি সেটা বলে যান যে সব সময় হাত উঠাইতে হবে হুজুর মক্কামদিনে আছে ঠিক আছে আমি বলছি না হাত উঠাইলে নামাজ হয় না এটা বলছি না আমি জোরে বলি হুজুর মক্কামদিনে আছে আমি বলছি না আমি জোরে বলছি নামাজ হয় না এটাও বলছি না তো এই দলিলগুলা মক্কা মদিনা বলতে বলতে আপনার মুখে ফেনা উঠে যায় তারাবির সময় মক্কা মদিনার নামটা আপনার মুখে আসে না ঘটনা কি হ্যাঁ এই রমজানকে কেন্দ্র করে আমাদের মাঝে দলাদলি হবে না আমরা আট রাকাত ওয়ালাদেরটা মেনে নিব তাহার হিসাবে বিশ রাকাত মেনে নিব তারাবি হিসাবে ইনশা তাহলে তারাবি কয় রাকাত তাহার নবীর শূন্য তো পালন করবো সাহাবাদেরটা পালন করবো ইনশাল আল্লাহ তৌফিক দান করেন আমরা বেশি খাঁটি মুমিন হওয়ার চেষ্টা করব তো রসুল আকরাম সাল্লাই সাল্লাম বললেন রাতের বেলা যারা সালাত আদায় করবে তাদের গুনাও আল্লাহ মাফ করে দিবেন